উত্তরপাড়া থানার নবগ্রামে একটি বেসরকারি হোমে যুবতীকে শারীরিক নিগ্রহের এবার অভিযোগ উঠল। গ্রেপ্তার হয়েছে চারজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত বৃহস্পতিবার শ্রীরামপুর মহিলা থানায় অভিযোগ করেন বছর 26-এর ওই যুবতী। পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করে। উত্তরপাড়া থানা নবগ্রামে বেসরকারি হোমের কর্ণধার, সেক্রেটারি ও দুজন কর্মী তারা।
আচ্ছা, এখানে যে প্রধান যিনি অজয় চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন কালকে একজন মহিলা অভিযোগের ভিত্তিতে, কি বলবেন?
আমরা এই ব্যাপারে কিছুই বলতে পারবো না, কারণ আমরা এখানে ভলেন্টিয়ার কাজ করি। 11টার সময় ঢুকি, 4টের সময় আমরা বেরিয়ে যাই। এছাড়া বেশি কিছু আমরা বলতে পারবো না।
এমনি ওনাকে তো অনেক দিন ধরে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেস্ট লোক, এমন এত বছর ধরে ওনার সাথে কাজ করি, আজ পর্যন্ত ওনার নামে খারাপ কিছু বলতে আমরা কোনো কিছু পাইনি। তবে উনি খুব খুব ভালো লোক, খুবই ভালো লাগে।
কিন্তু যেমন মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে নবগ্রামে, কিছু মানুষ বলছেন খুবই ভালো, আবার কিছু মানুষ বলছে এরকম অভিযোগ নাকি আগেও এসছে এরকম।
না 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 না, আমি আজকে এখানে প্রায় 25-26 বছর ধরে সত্যবাদীর সাথে কাজ করছি 50 প্রোগ্রাম নিয়ে, কিন্তু আজ পর্যন্ত ওনার নামে খারাপ কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমরা পাইনি। মানে ওনার সাথে এতদিন মিশে আমরা চলছি, অত্যন্ত ভালো লোক, আমাদের খুব শ্রদ্ধা করে, আমরা তো খুব শ্রদ্ধা করি ওনাকে, অত্যন্ত ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, আমি ভলান্টিয়ার কাজ করি।
আপনি এখানে কি করেন? আচ্ছা।